নমস্কার বন্ধুরা, Rasonalay-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের recipe হলো একদম ঘরোয়া অথচ দারুণ মজাদার aloo pulao। নরম আলু আর সুগন্ধি চালের মিশ্রণে এই পোলাও হবে পরিবারের সকলের পছন্দের খাবার। দুপুরের লাঞ্চ হোক বা রাতের ডিনার, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। তাহলে ঝটপট বানিয়ে ফেলি। তো এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 2.5 গ্লাস জল। আমি 1 গ্লাস চাল নেব, সেই জন্য 2.5 গ্লাস জল আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, 2 টেবিল চামচ আদা কুচি নিয়ে নিয়েছি আর 5-6 কোয়া রসুন কেটে নিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি কিছু গোটা মশলা, তার মধ্যে 2টো স্টার অ্যানিস, 2টো বড় এলাচ, 2 ইঞ্চির একটা সিনামন স্টিক, 5-6খানা লবঙ্গ, 2টো 3টে ছোটো এলাচ আর 2টো 3টে তেজপাতা। এটাকেও জলের মধ্যে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ জিরে আর 1 টেবিল চামচ মৌরি, আর নিয়ে নিয়েছি প্রায় 20-25টা গোলমরিচ, এটাও আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ড্রাই ধনেপাতা। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে মিলিয়ে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব, জলটাও যাতে কমে 2.5 গ্লাসটা 2 গ্লাসে হয়ে যায়। তো ভালো করে 10 মিনিট ফোটানো হয়ে গেছে, আখনির জল আমার রেডি হয়ে গেছে। এবারে আমি জলটাকে ছেঁকে নিচ্ছি। তো আখনির জল আমার রেডি। আর এই মশলাগুলো কিন্তু ফেলে না দিয়ে এটা কিন্তু অন্য কোনো তরকারিতেও ব্যবহার করে নেওয়া যেতে পারে। এদিকে আখনি জল আমার রেডি, এটা দিয়ে আমার রান্নাটা হবে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা, যেটা আমার আগে থেকে ভাজা ছিল। যদি আগে থেকে ভাজা না থাকে সেক্ষেত্রে কড়াই প্রথমে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো এখানে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, 1 চামচ শাহ জিরা। তো ভাজতে ভাজতে শাহ জিরার বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি একটা আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। তো আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। ঝালটা যে যার পছন্দ মতো ব্যবহার করতে পারে। তো এবারে আলুর সাথে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা দিয়ে দিলাম। আবারও আমি আলুর সাথে এটাকে একটুক্ষণ ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ টক দই। এবারে টক দইটা দিয়ে আলুটাকে সব কিছুর সাথে আমি ভালো করে কষিয়ে নেব। তো খুব ভালোভাবে এটা কষানো হয়ে গেছে, আলু থেকে তেলও রিলিজ করছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাসমতি চাল, যেটা আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে জলটাকে ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে একটুক্ষণ আমি আলুর সাথে ভেজে নিচ্ছি। যদি চালটাকে একটু আলুর সাথে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা ভীষণ ঝরঝরেভাবে তৈরি হবে। তো এটাকে ভেজে নেওয়ার পরে যে আখনি জলটা আমি রেখেছিলাম সেই আখনির জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, যেটা আমার বাড়িতেই তৈরি করা, আর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আপলোডেড আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এরপরে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাতিলেবুর রস, আর দিয়ে দিলাম আর একটু নুন। একটু নুন কম ছিল সেই জন্য নুনটা দিয়ে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে প্রথমে এটাকে 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না হতে দেবো। তো 5-7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে এটাকে আমি নেড়েচেড়ে দেখে নিচ্ছি যে চালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, তবে এর মধ্যে এখনও জল আছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিলে কিন্তু আলু পোলাওয়ের টেস্ট আরও ভালো লাগবে, সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম।
এরপরে
আর যে আমার অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা ছিল সেটাও এর উপরে দিয়ে দিলাম। চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দুটো তিনটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আবারও 1 চামচ ধনে পাতা। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে আবারও 5-7 মিনিটের জন্য রান্না করে নেব। তো মিনিট সাতেক হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে পোলাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তবে হালকা একটু এর মধ্যে এখনও ময়েশ্চার আছে, তো আমি গ্যাসটাকে অফ করে দিয়ে 5 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইম দেব। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, পোলাও কিন্তু আমার একদম রেডি, ঝরঝরেভাবে aloo pulao আমার তো তৈরি হয়ে গেছে। সার্ভিং প্লেটে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ tasty aloo pulao. আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করবেন।